নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি। আজকে সকালে বানিয়েছিলাম একটু ভিন্ন ধরনের ব্রেকফাস্ট। সাধারণত আমাদের বাড়িতে ব্রেকফাস্টে গরম গরম ভাত, ডাল, আলু সিদ্ধ বা ডিম সিদ্ধ এগুলো খাওয়া হয়, আর তার পরিবর্তে কখনো রুটি, আলু তরকারি বা সবজি, ডাল এগুলো খাওয়া হয়। তো আজকে তৈরি করছি একটু চাউমিন। সপ্তাহে একদিন, স্পেশালি রোববার দিন আমি চেষ্টা করি একটু ডিফারেন্ট টাইপের ব্রেকফাস্ট তৈরি করা। কখনো লুচি তরকারি করি, কখনো চাউমিন বা অন্য কিছু বানাই আর কি। তো আজকে চাউমিন তৈরি করছি, আর তার সঙ্গে বাড়িতে রয়েছে কিছু গেস্ট, বাংলাদেশ থেকে বেড়াতে এসেছে আমার পিসি আর পিসির ছেলে। তো ভাইয়ের জন্য স্পেশালি বানাচ্ছি এই চাউমিনটা, কারণ ভাই যখন এর আগেও একবার এসেছিলো তখন আমি ওকে এটা বানিয়ে খাইয়েছিলাম, ওর বেশ ভালো লেগেছিলো। তো আমি জিজ্ঞেস করলাম, ভাই চাউমিন খাবি, বানাবো? বলে হ্যাঁ দিদি বানাও। তাই ব্যাস বানাতে বসে পড়লাম। আর চাউমিন কিন্তু আমার শাশুড়ি মা আমার হাতের খেতে খুব পছন্দ করে, মায়ের খুব প্রিয় একটা খাবার। আমার হাজব্যান্ডও মোটামুটি ভালোই খায়, আর আমি তো খুবই পছন্দ করি। আর জানি না কেন আমার সবসময়তেই, মানে যবে থেকে সেন্স এসছে এই খাবারটা খাওয়ার টেস্ট অনুভব করতে পেরেছি তবে থেকে আর কি, জানি না কেন বাইরের রেস্টুরেন্টের কোনো চাউমিন আমার একদম পছন্দ না। নানা রকম সস বা কী সব দেয় আর কি, ওই যে সেন্ট তৈরি হয় যেটা আমার একদমই অপছন্দের। চাউমিন আমি কেনা চাউমিন খাই না বলতে পারো, আমি কিন্তু ঘরোয়াভাবে এই আলু পেঁয়াজ ডিম দিয়ে বানিয়ে চাউমিন খাই। তো আজকে সেটাই তৈরি করছি। যথারীতি তেলটা গরম করে দিয়ে দিয়েছিলাম আলু আর সঙ্গে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি, একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম ডিম। সহজ রান্না সবাই জানে, যদিও এটা চাইনিজদের খাবার, কিন্তু বাঙালি তো আফটার অল সব কিছু আপন করে নেওয়ার ক্ষেত্রে ওস্তাদ। তো এটাও আমরা নিজেদের ভার্সান তৈরি করে ফেলেছি আলু দিয়ে চাউমিন। আমি তো শীতকালে নানা রকম সবজি দিয়ে বানাই, ক্যাপসিকাম, ফুলকপি, নানা রকম সবজি দিয়ে বানাই। তো আজকে সিম্পল আলু আর পেঁয়াজ দিয়েই বানালাম। এ দেখো বানানো হয়েও গেছে, এখন সবাইকে সার্ভ করবো তাই বেড়ে নিয়েছি। চলো সবাই মিলে এনজয় করে খাওয়া যাক। আর তোমরা কে কে চাউমিন খেতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। এবার সবাইকে দিয়ে দিই, দেখি সবাই খেয়ে কীরকম কী বলে।
ওটা মুখে দিয়ে নাও বেশি দিয়ে আস্তে গরম গরম, ওঠো, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, খাও বেশি।